আমরা গ্রাম থেকে অনেক তাড়াতাড়ি চলে আসলাম, না হলে আরো 2-3 দিন আমরা গ্রামে থাকতাম। আমরা কিন্তু কয়েকদিন থাকার জন্যই গ্রামে গেছিলাম, বাট যখনই আমার ছেলে আমাকে কল দিয়ে বলে যে আম্মু তোমার সাথে আমি দেখা করব, আমি ঢাকায় আসি, তারপর আর কি আমাকে আটকায় রাখে বলো। 4টা বছর তো আমি এই কথাটা শোনার অপেক্ষাই করছি। 4টা বছরে আমার সাথে দেখা করে নাই, ঠিকভাবে কথা বলে নাই, বাট আমি ধৈর্য ধরে অপেক্ষায় ছিলাম কবে ও নিজে থেকে আমার সাথে দেখা করতে যাবে, কথা বলতে যাবে। সেই দিনের অপেক্ষায় আমি ছিলাম। আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়ায় আল্লাহর ইচ্ছায় সেই দিনটা চলে আসছে, যার জন্য কিন্তু হুট করে আমাদের রাতে রওনা দিয়ে আসতে হয়েছে। যেহেতু আমরা এতের সাথে দেখা করব তাই এখানে আমরা আর বেশি দিন থাকি নাই। তারপরে ছোট্ট একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি যে এদিন রাতে আমরা কি করছিলাম। এদিন আমরা বারবিকিউ করছি। তো বারবিকিউ করার জন্য তোমাদের ভাইয়া একদম হচ্ছে ফার্মে যেয়ে তারপরে মুরগি নিয়ে আসছে। আর এদিকে আমার ভাসুর, সে ভাসুর বলবো না, সে আমার বড় ভাই, সে আমার জন্য হচ্ছে আমাদের সবার জন্য ভেলপুরি বানাচ্ছে। সে যেহেতু ভেলপুরি সেল করে তাই ভেলপুরি ঝালমুড়ি এটা খুব ভালো বানাইতে পারে ভাইয়া। কে কে খাইছো তোমরা হচ্ছে টাঙ্গাইলের, অবশ্যই নাগরপুরের কে কে খাইছো মিজানুর রহমান ভাইয়ার হাতের ভেলপুরি ঝালমুড়ি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এখানে বানাচ্ছিল সন্ধ্যার পরে, আর আমার মনের মধ্যে বিশ্বাস করো এত খুশি কাজ করতেছিল। ঠিক এই ভেলপুরি বানানোর মুহূর্তেই আমার কাছে কলটা আসে যে আম্মু আমি তোমার সাথে দেখা করব, আমি ঢাকায় আছি, তুমি আসো। মানে এই কথাটা আমার কাছে যে কতটা মূল্যবান, কতটা দামি, এটা আসলে তোমাদের আমি এখন বলে বুঝাইতে পারবো না। এই সামান্য ভয়েস ওভারে আমি আমার ফিলিংস শেয়ার করতে পারবো না। 4টা বছর আমার সন্তান আমার থেকে দূরে ছিল। কোনো মা যদি এই সিচুয়েশনে থাকে সেই একমাত্র বুঝবে। আরেকটা কথা বলি, আমি কিন্তু আমার সন্তানকে রেখে আসি নাই, আমি আমার সন্তানকে নিয়েই চলে এসেছি। এবং আসার 1 বছর পরে তার বাবার কাছে আমি তাকে বেড়ানোর জন্য দিছিলাম। যাই হোক, পিছনের কথায় আমি যাব না। এখন আলহামদুলিল্লাহ আমি খুশি, বাবু আমার সাথে নিজে থেকে দেখা করছে। আর এখানে আলিশার ঢং দেখো, সে রাগ করে ওইদিকে ঘুরে আসে, কোনোভাবেই আমাদের দিকে ঘুরবে না। আর এই যে আমার কানে ফোন দেখতেছো, আমি কিন্তু আমার বেবির সাথে কথা বলতেছিলাম, কারণ ও তখনই আমাকে বলতেছিল যে মাম্মি আমি দেখা করব, আম্মু আমি দেখা করব। মানে আসলে আমি বারবার তোমাদের কেন বলতেছি যে এই কথাটা আমার কাছে কতটা মূল্যবান। আমার জায়গায় কোনো মা থাকলে সেই একমাত্র বুঝবা। যাই হোক, দেখো ভেলপুরিগুলো কত সুন্দর করে বানাচ্ছে, আর এত মজা ছিল। আর ভাইয়ার হাতের কাজ, মানে হাতের টেস্টটাই আলাদা, এত সুন্দর করে বানাচ্ছে, এত লোভনীয় লাগতেছে সবগুলো দেখতে। আবার যখন গ্রামে যাব আবার খাবো ইনশাল্লাহ ভাইয়ার হাতে। আর এই বাসায় কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগছে। আমি কিন্তু গ্রামে যে অনেক জায়গায় গেছি, বাট সব থেকে বেশি ভাইয়ার বাসায় আমার ভালো লাগছে, তাই আমি এখানেই থাকছি। আরো 2 দিন থাকলে আমি এখানেই থাকতাম, কারণ মনের শান্তি বলে একটা কথা আছে, সেটা আমি এখানেই পাইছি ছোট ফুপির বাসায় আর কি। ভাইয়া হচ্ছে ছোট ফুপির ছেলে। আর এখানে দেখো বারবিকিউ করার জন্য একটা গাছ নিয়ে আসছে, সেটা সামি মাতবাড়ি করে আর কি কাটতে গেছিল।
দেন সব মশলা টশলা মুরগি টুরগি সব কিছু ভাবি আমাকে অ্যারেঞ্জ করে দিছে। ভাবি হচ্ছে মুরগিগুলো সব কাটছে, এতগুলো মুরগি, আর মশলা টশলা সব হচ্ছে লতা আপু আর হচ্ছে ফুপি, সে সব অ্যারেঞ্জ করে দিছে। দেন এদিকে আগুনের কয়লার অ্যারেঞ্জমেন্ট চলতেছে, এই যে দেখো কয়লা বানানো হচ্ছে এখানে, আর আমি এখন মেরিনেট করব সবকিছু। আর এত পরিমাণ ঠান্ডা ছিল গ্রামে ভাই, গ্রামে এখনো প্রচুর শীত, শহরে সেই তুলনায় কোনো শীতই নাই। বাসায় এসে আমার একদমই ঠান্ডা লাগতেছে না, বাট ওইখানে ঠান্ডায় আমরা কাঁপছি। আর দেখো আমি কোনো কিছু নেই নাই, আমি কিন্তু ইরফানের জ্যাকেট পরে আছি, আমি কোনো কিছুই সাথে নিয়ে যাই নাই। যাই হোক, তো দেখো আমি আগে সব মশলাগুলো ম্যারিনেট করে নিচ্ছি। আর আমার মনে হচ্ছিল এতগুলো মুরগির জন্য কি মশলাটা পারফেক্ট হবে কিনা, বাট আলহামদুলিল্লাহ লাস্টে মশলা থেকেও গেছিল, সবকিছুই ভালো মতো হয়েছে। আর মনের মধ্যে অনেকটা আনন্দ ছিল আমার, যে অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছিল, কারণ এই দিনটার জন্য আমি 4টা বছর অপেক্ষা করছি, সেই দিনটা আসতেছে। তো সেই দিনটার জন্য মানে কি বলবো আমি তোমাদের, আমি ভাষা খুঁজে পাচ্ছি না কিভাবে বুঝাবো বা কিভাবে বলবো। তো এখানে দেখো তোমাদের ভাইয়া আলু কেটে আলু না লেবু কেটে দিচ্ছিল। আর এখানে আলিশা চলে আসছে, মাশাআল্লাহ আলিশা পাখিও এখানে খেলতেছে, অনেক মজা করতেছে। গ্রামে যেয়ে কিন্তু আলিশা অনেক এনজয় করছে আলহামদুলিল্লাহ, সুস্থভাবে আমরা সবাই ফিরে আসতে পারছি। আর বিশ্বাস করো, আমার যদি বাবুর সাথে দেখা হওয়ার না থাকতো আমি কিন্তু আরো 3 দিন বা 2 দিন হচ্ছে গ্রামে স্টে করতাম এখানে ভাইয়ার বাসায়, মানে ছোট ফুপির বাসায়। বাট যেহেতু আমাদের চলে আসতে হয়েছে তাই আর কি করার, নেক্সট টাইম যে অবশ্যই থাকবো বেশ কিছুদিন, ইচ্ছা আছে নেক্সট মান্থে আবার যাব। আর আমরা বাড়ির কাজ ধরলে তো তখন আমাদের প্রায় প্রায় যাওয়া হবে। আর তোমাদের সাথে সম্পূর্ণ ভ্লগ তো আমি শেয়ার করবোই, তোমরা গ্রামের ভ্লগগুলো অনেক বেশি পছন্দ করছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, আর সবাই আমাদের জন্য দোয়া করবা। অবশেষে কিন্তু আমাদের বারবিকিউ শেষ। এখন দেখো এখানে আমরা সবাই আছি, এখন সবাই মিলে খাবো। এখানে 40টা পরোটা বানানো হয়েছে সবাই খাওয়ার জন্য। সো এখন হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসবো। আর দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।